সামরিক কর্মকর্তা হলেও তাদেরকে মার্শাল ল করে বা সামরিক আদালতে তাদের বিচার করা যাবে না।
হুম।
জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশন কিন্তু সুপারিশ করেছে যে তাদেরকে বেসামরিক আদালতে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। এখন এদেরকে বিচারের আওতায় আনলে অনেক কিছু বের হয়ে আসবে, অনেক, যেহেতু তারাই মাঠ পর্যায়ে এই নেতৃত্বটা দিয়েছে এবং এর পেছনে কারা কারা ছিল, আর কারা কারা জড়িত আছে, এর পরে কারা আছে বা কিভাবে এগুলো বাস্তবায়ন করা হয়েছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সম্প্রতি জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশন জুলাই বিপ্লব নিয়ে গবেষণা করে কিছু তথ্য জানিয়েছে যা সত্যি বিস্ময়কর এবং ভয়ঙ্কর। সেই সব তথ্য নিয়ে আজকে আমরা কথা বলবো। সঙ্গে আছেন সাংবাদিক এবং রাজনীতি বিশ্লেষক আকরাম। আকরাম, আপনাকে স্বাগত জানাচ্ছি।
Thank you so much Najam ভাই।
আকরাম, জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশন তারা কিন্তু একটি প্রতিবেদন প্রকাশ করেছে এবং অনেক ভয়ঙ্কর তথ্য উঠে এসেছে। জুলাই বিপ্লবকে দমন করার জন্য তারা কিন্তু যে বিষয় যে তথ্যগুলো দিয়েছে তাতে কিন্তু অনেকেই ফেঁসে যাচ্ছেন। কি বলবেন?
অনেকেই ফেসে যাচ্ছেন বলতে অনেকেই ফেসে যাবেন, কারণ এই যে জাতিসংঘের যে ফ্যাক্ট ফাইন্ডিং মিশন, এটা তৎকালীন আওয়ামী লীগ সরকারেরই কিন্তু নিমন্ত্রণ ছিল যে তারা আসুক। যখনই প্রশ্ন উঠলো যে আবু সাইদ হত্যার পরে বা যে গুপ্ত হত্যা হচ্ছে বা আন্দোলন দমনের করার জন্য, পীড়ন করার জন্য মানুষকে আসলে বাধা দেওয়া হচ্ছে বা হত্যা করা হচ্ছে, গুম করা হচ্ছে, তখনই এরকম যখন একটা আলোচনা উঠে তখনই কিন্তু তৎকালীন সরকার বলে যে ঠিক আছে, জাতিসংঘের একটা কমিটি আসুক, এসে তারা এটাকে তদন্ত করুক। সেই কমিটিটাই কিন্তু আসে, কিন্তু দেরি করে আসে এবং তখন কিন্তু আর শেখ হাসিনার সরকার বা আওয়ামী লীগ সরকার আর বাংলাদেশে নেই, তারা হচ্ছে রাষ্ট্র ক্ষমতা থেকে বিতাড়িত হয়। অতি সম্প্রতি অর্থাৎ ফেব্রুয়ারি মাসেই কিন্তু জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের যে প্রতিবেদন সেটা প্রকাশিত হয় এবং সেটা বেশ বড় একটা প্রতিবেদন প্রকাশিত হয় এবং সবচেয়ে বড় যেই গুরুত্বপূর্ণ যে ফ্যাক্ট তারা খুঁজে বের করেছে সেটা হচ্ছে যে সেই সময় জুলাই আগস্টে এই আন্দোলনকে দমন পীড়ন করার জন্য একটা কোর কমিটি গঠন করা হয় এবং সেই কোর কমিটির এগারো জন সদস্য ছিল। এর মধ্যে তত্ত্বাবধানকারী ছিল এদের তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তার নেতৃত্বে কিন্তু এটা গঠন করা হয়েছিল এবং তারাই কিন্তু প্রতিদিন এটা নিয়ে মিটিং করতেন এবং মিটিং করার পরে কিভাবে কিভাবে কোথায় আন্দোলন বেশি হচ্ছে, আন্দোলনকারীরা কোথায় জমায়েত হচ্ছে, আন্দোলনকারীদের কারা কারা নেতৃত্ব দিচ্ছে, এই সব কিছু তারা এখানে বসে আলোচনা করতেন। মাঠ পর্যায়ে জরিপটা তারা এখানে তুলে ধরতেন এবং তারপরেই তারা অ্যাকশনে যেতেন, অর্থাৎ আন্দোলনকারীদেরকে দমন করার জন্য বা তাদেরকে হত্যা করার জন্য কিন্তু তারা তাদের কার্যক্রম পরিচালনা করতেন। এই তালিকায় যে নামগুলো এসেছে সেগুলো আমি আপনাকে একটু পড়ে শোনাচ্ছি কারা কারা ছিলেন। আপনি এটা শুনলে বুঝতে পারবেন যে সেই সময় আসলে কত বড় ভয়ানক একটা পরিকল্পনা তৎকালীন সরকার গঠন করেছিল।
বাংলাদেশের দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের সময় বিক্ষোভকারীদের চিহ্নিত করা এবং তাদের হত্যা ও দমন পীড়নের সুপারভিশন করার দায়িত্বে ছিলেন তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। সম্প্রতি প্রকাশিত জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের প্রতিবেদন অনুসারে কামালের নেতৃত্বে একটি কোর কমিটি কাজ করেছিল, যার মূল দায়িত্ব ছিল আন্দোলন দমন করার পরিকল্পনা ও তা কার্যকর করা, যেটা আমি আপনাকে বলছিলাম। প্রতিবেদন অনুসারে কোর কমিটির সদস্যরা প্রতিদিন সন্ধ্যায় ঢাকার ধানমন্ডিতে স্বরাষ্ট্রমন্ত্রী কামালের বাসায় বৈঠকে মিলিত হতেন। এই কমিটিতে ছিলেন এগারো জন সদস্য, যার মধ্যে ছিল আইজিপি তৎকালীন আব্দুল্লাহ আল মামুন, র্যাবের মহাপরিচালক হারুনুর রশিদ, ডিজিএফআই এর প্রধান মেজর জেনারেল হামিদুল হক, এনএসআই এর প্রধান major general Hossain Al Morshefe, S B প্রধান মনিরুল ইসলাম, বিজিবি মহাপরিচালক major general Mohammad Ashrafuzzaman Siddiqui, major general Ziaul Ahsan, Ansar ভিডিপির মহাপরিচালক major general A K M Aminul Haque এবং ডিএমপি কমিশনার হাবিবুর রহমান। এই এগারো জন ছিল। আপনি নিশ্চয়ই জানেন যে বাংলাদেশে একটা চলচ্চিত্র ছিল মুক্তিযুদ্ধ ভিত্তিক, ওরা এগারো জন।
ওরা এগারো জন, রাইট।
এখন এই জুলাই গণ অভ্যুত্থানে দমন পীড়নের জন্য বা অভ্যুত্থানকে ধ্বংস করার জন্য কিন্তু ওরা এগারো জনই ছিল, কিন্তু ওরা এগারো জন আর টিকতে পারেনি শেষমেশ। এরা প্রত্যেকেই প্রত্যেকেই পালিয়েছে বলা ঠিক হবে না, দু একজন এখনো স্বপদে বহাল তবিয়তে রয়েছে, কেউ কেউ দেশ ছেড়ে পালিয়েছে, কারো কারো অস্তিত্ব খুঁজে পাওয়া গেছে,
কেউ কেউ জেলখানায় বন্দী আছে।
কেউ কেউ গ্রেফতার হয়েছেন এবং কেউ কেউ কারো সম্পর্কে পুলিশের কাছে এখনো কোনো তথ্য আসলে নেই। এই হচ্ছে ওরা এগারো জন।
আকরাম, এই যে এগারো জন, এদেরকে তো খুঁজে বের করা প্রয়োজন, যেহেতু বিচারের সম্মুখীন করতে হবে, তো এরা কে কোথায় অবস্থান করছেন সরকার কতখানি জানে বা সাংবাদিকরা কতখানি জানে?
হুম সাংবাদিকরা সবার তথ্য হয়তো জানে না, বা সরকারও যে জানে না বিষয়টা এরকম না, সাংবাদিকরা না জানলেও সরকার হয়তো জানে, কিন্তু জানলেও সবকিছু প্রকাশ করতে পারছে না। আপনি জানেন যে মাস দুয়েক আগে কলকাতায় একটা পার্কে আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতা একজনের ক্যামেরায় ধরা পড়েছিল, সেখানে কিন্তু তৎকালীন এই স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ধরা পড়েছিল ক্যামেরায়, ভিডিও করা হচ্ছে দেখে তিনি পরে সেখান থেকে পালিয়ে গেছেন। এরপরে তিনি হিন্দুস্তান টাইমস সম্ভবত সেখানে একটা সাক্ষাৎকার আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতা দিয়েছিল, সেখানেও কিন্তু কামালের নাম উঠে এসেছিল। তিনি কথা বলেছিলেন, তিনি বলেছিলেন যে আমাদের গোয়েন্দা তৎপরতা ব্যর্থ হয়েছে। তো এটাতে প্রমাণ করে যে কামাল কলকাতাতে রয়েছে, পালিয়ে আছে। এবং মনিরুল, এসবি প্রধান মনিরুলের একটা ভিডিও বা ছবি ভাইরাল হয়েছিল, তিনি দিল্লিতে একটা সুপার শপে আছেন, যদিও এটা আসলে অফিসিয়ালি কোনো কিছুই না এগুলো। এরপরে বাকিরা অনেকেই কেউ দেশে আছে, কেউ জেলে আছে। আমি একটু বলছি কারা কোথায় আছে না আছে। আমি যতটুকু তথ্য আমার কাছে আছে, আমার কাছে কমিটির অন্য সদস্যদের মধ্যে সাবেক আইজিপি আব্দুল্লাহ আল মামুন বর্তমানে কারাগারে আছেন, তাকে তেসরা সেপ্টেম্বর গ্রেফতার করা হয়। অপরদিকে র্যাবের সাবেক ডিজি মোহাম্মদ হারুনুর রশিদের বিরুদ্ধে গত ছাব্বিশে জানুয়ারি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। গত বারোই আগস্ট ডিজিএফআই এর প্রধান মেজর জেনারেল হামিদুর হককে তার পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। এনএসআই এর প্রধান মেজর জেনারেল হোসেন আল মোর্শেদকে তেরোই আগস্ট তার পদ থেকে অব্যাহতি দেওয়া হয়। তিনি কোথায় আছেন এই মুহূর্তে তার কোনো তথ্য নেই। এবং মনিরুল ইসলাম পাঁচই আগস্টের পর লোকচক্ষুর আড়ালে চলে যান। আমি আপনাকে যেটা বলছিলাম যে দিল্লিতে একটা সুপার শপে তিনি ধরা পড়েছিলেন, যদিও এটা কোনো অফিসিয়াল তথ্য না। অন্যদিকে বিজিবির যিনি মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী, তিনি এখনও তার স্বপদে বহাল রয়েছেন, অর্থাৎ তিনি আছেন স্বপদে। পাশাপাশি এনটিএমসির প্রধান জিয়াউল আহসানকে গত বছরের ষোলোই আগস্ট গ্রেফতার করা হয়েছিল, তিনি এখন কারাগারে রয়েছেন। দু হাজার চব্বিশ সালের বারোই আগস্ট আনসার ভিডিপির মহাপরিচালক major general A K M Amirul হককে তার পদ থেকে অব্যাহতি দেওয়া হয়, তবে তার অবস্থান সম্পর্কে কোনো তথ্য এখনো পাওয়া যায়নি। এই যে আনসার ভিডিপির যিনি মহাপরিচালক ছিলেন, তিনি কিন্তু আবার সাবেক যে পানি সম্পদ প্রতিমন্ত্রী শামীম, শামীমের কিন্তু আপন ভাই ছিলেন। বলা হয়ে থাকে যে আনসাররা যে সচিবালয় ঘেরাও করার একটা কর্মসূচি দিয়েছিল, সেখানে তিনি নেতৃত্ব দিয়েছিলেন। এই হচ্ছে সর্বশেষ তাদের অবস্থান। এখন এই সুপারিশের ভিত্তিতে আমাদের অন্তর্বর্তী সরকার তাদেরকে বিচারের আওতায় আনার জন্য আসলে কতটুকু গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবে বা কতটুকু তাদেরকে বিচারের আওতায় আনতে পারবে, এবং এখানে অনেকেই তো সামরিক কর্মকর্তা রয়েছে, তো সামরিক কর্মকর্তাদের বিচারের জন্য আবার এই ফ্যাক্ট ফাইন্ডিং যে মিশন, তারা কিছু সুপারিশ করেছে, বলেছে যে এই কোর কমিটির যারা রয়েছেন তাদের প্রত্যেককে বেসামরিক আদালতে বিচারের আওতায় আনতে হবে। অর্থাৎ এখানে একটা ব্যাপার যে সামরিক কর্মকর্তা হলেও তাদেরকে মার্শাল ল করে বা সামরিক আদালতে তাদের বিচার করা যাবে না। জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশন কিন্তু সুপারিশ করেছে যে তাদেরকে বেসামরিক আদালতে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। এখন এদেরকে বিচারের আওতায় আনলে অনেক কিছু বের হয়ে আসবে, অনেক, যেহেতু তারাই মাঠ পর্যায়ে এই নেতৃত্বটা দিয়েছে এবং এর পেছনে কারা কারা ছিল আর কারা কারা জড়িত আছে, এর পরে কারা আছে বা কিভাবে এগুলো বাস্তবায়ন করা হয়েছে, এখানে অনেক ব্যাপার আসলে উঠে এসেছে, অনেক কথাই আসলে বলা যায় না। কিন্তু এই প্রতিবেদনটা দেখলে আপনি বুঝতে পারবেন যে এখানে পুলিশের হাতে সামরিক অস্ত্র ছিল, আবার অনেকে যারা মারা গেছে তাদের গুলিতে যে গুলি পাওয়া গেছে তাদের শরীরে, সেখানে সামরিক যারা অস্ত্র ব্যবহার করে, অর্থাৎ আর্মিরা যেসব অস্ত্র ব্যবহার করে সেই সব অস্ত্রের গুলি পাওয়া গেছে তাদের মধ্যে। আবার ইউএন এর গাড়ি ব্যবহার করে তারা গুলি করেছিল শুরুর দিকে, পরে অবশ্য সেটা তারা করেনি। এরপরে হেলিকপ্টার থেকে যে গুলি করা হয়েছিল সেগুলো আর্মিদের হেলিকপ্টারে ছিল। এরকম নানান প্রতিবেদনে তথ্য কিন্তু এই প্রতিবেদনে উঠে এসেছে, যেগুলোকে ক্লিয়ার করলে এই জুলাই আগস্টের যে অভ্যুত্থানের পেছনের যে ঘটনা, দমন পীড়নের হত্যার, সেই সবকিছু কিন্তু বের হয়ে চলে আসবে।
অর্থাৎ জুলাই বিপ্লব দমন করার জন্য যারা কালপ্রিট ছিল তারা তাদের তাদের প্রত্যেকের কিন্তু তথ্য চলে আসবে যদি এগারো জনকে ধরা হয় এবং তাদেরকে আইনের আওতায় আনা যায়।
হুম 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 জি।
আকরাম, মনে হচ্ছে যে আসলে সরকারকে অনেক বেশি তৎপর থাকতে হবে এদেরকে ধরার ব্যাপারে, তাহলেই সত্য উদ্ঘাটিত হবে কারা কারা জড়িত ছিল, এবং এর বিচারের সম্মুখীন না করলে আসলে জুলাই বিপ্লব এটা কিন্তু সারা জীবনের জন্য তাহলে কান্না হয়ে থাকবে, আমরা যদি মানে যারা কালপ্রিট এদেরকে আমরা বিচার করতে না পারি। আপনি আমাদের সময় দিয়েছেন, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
জি, thank you so much.
প্রিয় দর্শক, আমরা চাই প্রত্যেক অপরাধীর বিচার হোক, শাস্তি হোক। আর জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থান, এটি আমাদের জীবনের মোড়কে ঘুরিয়ে দিয়েছে, বাংলাদেশের রাজনীতিকে ঘুরিয়ে দিয়েছে। অবশ্যই এর বিচার হওয়া দরকার। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।